আগে গণহত্যার বিচার, পরে আওয়ামী লীগের রাজনীতির অধিকারের প্রশ্ন, বললেন জামায়াত আমির। এদিকে সংস্কার প্রশ্নে সরকারের বাধা রাজনৈতিক দল। এবং সর্বশেষ জানাবো ছাত্র শিবির ও ছাত্রলীগকে জড়িয়ে প্রচার, যা জানা গেল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগে গণহত্যার বিচার, পরে আওয়ামী লীগের রাজনীতির অধিকারের প্রশ্ন, বললেন জামায়াত আমির। আওয়ামী লীগ রাজনৈতিক দল নয়, বরং গণহত্যাকারী একটি সিন্ডিকেট বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, আগে গণহত্যার বিচার হোক, এরপর ক্ষতিগ্রস্তরা রায় দেবেন ওনারা এদেশে রাজনীতি করার অধিকার রাখে কিনা। জামায়াত আমির বলেন, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সহ সব ধর্মের মানুষ মিলেমিশে Bangladesh এ আমরা যুগ যুগ ধরে বসবাস করছি। আমাদের মাঝে ধর্মীয় ও সামাজিক সম্প্রীতি আছে, কিন্তু একটা গোষ্ঠী Bangladesh কে সাড়ে তেইশ বছর শাসন করেছে বিভিন্ন পর্বে। তারা এই Bangladesh কে এক থাকতে দেয়নি, জনগণকে টুকরো টুকরো করে বিভক্ত করেছে, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, মেজরিটি মাইনরিটি বিভিন্ন ভাগে বিভক্ত করেছে। তিনি আরো বলেন, আমরা আমাদের সন্তানদের সঙ্গে কণ্ঠ মিলিয়ে রাস্তায় নেমেছিলাম ফ্যাসিজমের বিদায় করার জন্য। সাড়ে পনেরো বছর আমরা দফায় দফায় আন্দোলন সংগ্রাম করেছি। ফ্যাসিজম বিদায়ে আমরা হয়তো ভিত রচনা করেছি, কিন্তু রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে আমরা বিদায় করতে পারিনি। শেষ আন্দোলনটা রাজনৈতিক ছিল না, ছাত্র সমাজের একটা অধিকার আন্দোলন ছিল। তারা কোটা সংস্কারের দাবি করেছিল, আর সরকার তাদের দমন করার জন্য হাতুড়ি বাহিনী পাঠিয়েছে। ওরা আমাদের ছেলেদের পিটিয়েছে, কলিজার টুকরো মেয়েদেরও পিটিয়েছে। এ অবস্থা দেখে একটি ছেলে বিদ্রোহী হয়ে উঠেছিল এবং বলেছিল, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছে গুলি কর। দুনিয়ার মানুষের অধিকার আদায়ের জন্য অনেকেই মারা যায়, কিন্তু ডানা মেলে বুকে গুলিকে আলিঙ্গন করেছে একমাত্র ব্যক্তি আবু সাইদ। আমরা এই সন্তানের জন্য গর্বিত। জামায়াত আমির বলেন, এত এত ঘটনা কেন ঘটল? একটা দল ও একজন ব্যক্তির রাক্ষসী মানসিকতার কারণে এমনটা হয়েছে। তারা ক্ষমতার রাক্ষস, তারা অর্থের রাক্ষস, তারা দাম্ভিক ছিলেন, বড় অহংকারী ছিলেন, মানুষকে এবং বিভিন্ন দলকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। তারা মানুষ বলে কাউকে সম্মান করেনি। দুনিয়ার পাওনা তারা কিছুটা পেয়েছেন, কিছুটা বাকি আছে। যেহেতু তারা গণহত্যাকারী ব্যক্তি ও দল, সেই কারণে আমরা চাই গণহত্যাকারী ব্যক্তি ও দলের প্রত্যেকের ন্যায় বিচার হোক। গণহত্যার অভিযোগ মাথায় নিয়ে পালানো আসামিদের উদ্দেশ্যে ডক্টর শফিকুর রহমান বলেন, বিদেশে যারা আছেন তাদের বলছি, সত্যি যদি দেশটাকে ভালোবাসেন তাহলে চলে আসেন। কি হয়েছে, অসুবিধা নেই। আপনাদের আমলে আমরা দফায় দফায় জেলে গিয়েছি, আমাদের কেমন রেখেছিলেন, এখন এলে আপনারা না হয় সেটি দেখার সুযোগ পাবেন। আপনারা মিথ্যা মামলা সাজানো সাক্ষী দিয়ে পাতানো আদালত দিয়ে আমাদের নেতাদের ফাঁসি দিয়েছেন, খুন করেছেন, কিন্তু আপনারা তো প্রকাশ্য দিবালোকে খুনি বিশ্ববাসীর সামনে খুন করেছেন। তখন কোথায় ছিল আপনাদের মানবিক সত্তাটুকু? কিভাবে পারলেন গণহত্যা চালাতে? ইন্টারনেট বন্ধ করে লাশগুলো গুম করতে কিভাবে পারলেন? আজও অনেকে স্বজনের লাশ পাননি বলে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, আগে গণহত্যার বিচার হোক, ক্ষতিগ্রস্ত লোকেরা আগে তাদের ইনসাফ পাক, এরপর তারাই রায় দেবেন ওনারা এদেশে রাজনীতি করার অধিকার রাখেন কিনা। রাজনীতির নাম যদি গণহত্যা হয় তাহলে এমন দল Bangladesh এর জনগণ বরদাস্ত করবে না। তবে রাজনীতির নাম যদি জনকল্যাণ হয় তাহলে জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করবে। আওয়ামী লীগ প্রমাণ করেছে তারা রাজনৈতিক দল নয়, বরং গণহত্যাকারী একটি সিন্ডিকেট। আমরা যা বললাম আদালতে গিয়ে আওয়ামী লীগ প্রমাণ করুক এটা সত্য না মিথ্যা। দক্ষিণাঞ্চলের বিষয়ে জামায়াত আমির বলেন, ভোলা থেকে গ্যাস সারা Bangladesh এ যাক, কিন্তু আগে বরিশালে আসুক। যেমন আমি এটা চাই, তেমনি বরিশাল থেকে একটি সেতু ভোলাতে যাক, সেটাও আমি চাই। ভোলাবাসী কেন বিচ্ছিন্ন হয়ে থাকবে? তাদের তো এদেশে উন্নয়নের ভূমিকা রয়েছে, তারা তো এদেশের নাগরিক। সব দাবির সঙ্গে আমাদের অনেকটা দাবি মূল ভূখণ্ডের সঙ্গে ভোলাকে ব্রিজ দিয়ে সংযুক্ত করতে হবে। সরকারের কাছে দাবি জানায় বরিশালের অনেক সমস্যার সমাধান হয়েছে, কিন্তু যে বিষয়গুলো সমাধান হয়নি সেগুলো অগ্রাধিকারের ভিত্তিতে উদ্যোগ নিতে হবে। তারা উদ্যোগ নিয়ে শেষ করতে না পারলে পরবর্তী সরকার এসে শেষ করবে, কিন্তু আমরা চাই উদ্যোগটা তাদের হাতে হোক। আমরা ভোলাকে একটি উন্নত জেলা হিসেবে দেখতে চাই। গোটা বরিশাল বিভাগকে আমরা একটি উন্নত বিভাগ হিসেবে দেখতে চাই। ধান, নদী, খাল এই তিনে বরিশাল। আমরা চাই এর সঙ্গে সোনার থালা যোগ করতে। তিনি বলেন, উন্নয়নের জন্য যেখানে পানি সম্পদের উন্নয়ন দরকার সেটা হোক, যেখানে ভূমির উন্নয়ন দরকার সেটা হোক, যেখানে যোগাযোগের উন্নয়ন দরকার সেটা হোক, এবং উন্নয়নটা বৈষম্যহীনভাবে সমান্তরালভাবে এগিয়ে যাক। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের এই জমিনের মানুষের খেদমত করার সুযোগ দেন, তাহলে আপনারা যে দাবিগুলো করলেন আমরা ইনসাফ এবং অগ্রাধিকারের ভিত্তিতে আমাদের সর্বোচ্চ সামর্থ্য এবং গুরুত্ব দিয়ে তা করব। জনগণের ভালোবাসা একটু কম পেয়ে অপোজিশন গ্যালারিতে বসলেও এই দাবিগুলো আদায়ের জন্য আপনাদের যে আওয়াজ উঠবে তার সঙ্গে আমাদের গলাও মিলে যাবে ইনশাল্লাহ। দাবি আদায়ে আপনাদের হাত উঠলে আমাদের হাতও উঠবে। অতীতের সমস্ত দুঃশাসন এবং দুর্নীতিকে কবর দিয়ে সামনে এগিয়ে আমরা দলমত জাতি বেঁধে নির্বিশেষে ইনসাফের Bangladesh গড়ে তুলি। তিনি বলেন, ফেসিবাদ বিদায় হয়েছে, এদেশে ফেসিবাদী হয়ে আর কেউ মাথা তুলতে পারবে না। চাঁদাবাজ, লুণ্ঠনকারী, দখলবাজ তোমাদের Bangladesh আর কখনো কবুল করবে না। জাতিকে ঐক্যবদ্ধ হয়ে সামনে এগোতে হবে। ঐক্যবদ্ধ জাতির মাধ্যমে নতুন কাঙ্ক্ষিত Bangladesh, সাম্যের Bangladesh, মানবিক Bangladesh আল্লাহ আমাদের দান করুক। সংস্কার প্রশ্নে সরকারের বাধা রাজনৈতিক দল। জাতীয় নাগরিক কমিটির নেতারা বলেছেন, আওয়ামী ফেসিবাদে রেখে যাওয়া ব্যবস্থাগুলো সংস্কার করতে সরকারের প্রধান বাধা বিভিন্ন রাজনৈতিক দল। তারা সংস্কার বিষয়ে সরকারকে বিভিন্নভাবে বাধা দিচ্ছে। তাদের চাওয়া শুধু নির্বাচন। তাদের দাবি, পাঁচই আগস্টের পর দেশব্যাপী মামলা বাণিজ্য হওয়ার ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে শহীদ পরিবার। মঙ্গলবার রাজধানী গুলশানে অটবি সেন্টারে সেলিব্রিটি কনভেনশন হলে আয়োজিত থানা প্রতিনিধি সম্মেলনে তারা এসব কথা বলেন। ফেসিবাদী ব্যবস্থা বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে থানা প্রতিনিধি সভার আয়োজন করে জাতীয় নাগরিক কমিটি। লেখক ও চিন্তাবিদ অধ্যাপক সলিমুল্লাহ খান বলেন, আমাদের দেশে বহু ধরনের রাজনৈতিক দল রয়েছে। সময়ের প্রয়োজনে ভারতের জাতীয় কংগ্রেস, নিখিল ভারত মুসলিম লীগ, আওয়ামী লীগ ও বিএনপি সহ বড় বড় রাজনৈতিক দলের সৃষ্টি হয়েছে। দু হাজার চব্বিশ সালে যারা সুসংগঠিত আন্দোলন করেছে তারা যদি রাজনৈতিক দল গঠন করতে চায় তাহলে কেউ বাধা দিতে পারবে না। তিনি বলেন, দেশ যদি রাজনীতির ভিত্তিতে চলে তাহলে রাজনৈতিক দল অপরিহার্য। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনৈতিক দল ছাড়া চলবে না। অথচ তরুণদের রাজনৈতিক দল গঠন নিয়ে বিদ্যমান দলগুলোর মধ্যে সংশয় দেখা দিয়েছে। তারা মনে করেন, তরুণরা যদি দল করে তাহলে আমাদের কি হবে? সত্যিকার অর্থে আমাদের রাজনৈতিক দল প্রয়োজন। তারা ক্ষমতাসীন দলের জবাবদিহিতা নিশ্চিত করতে ভূমিকা রাখবে। অধ্যাপক সলিমুল্লাহ খান বলেন, দু হাজার চব্বিশ সালে ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে Bangladesh এর গোয়েন্দা সংস্থা বুঝতে ব্যর্থ হয়েছিল। শুধু দেশ নয়, বিদেশি সংস্থাগুলো ব্যর্থ হয়েছে। দেশের জনগণ ঐক্যবদ্ধ হলে কি করতে পারে তা আন্দোলনের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। সুতরাং জনগণের আকাঙ্ক্ষা পূরণে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। মানুষ যেন নিজেদের ভোটার অগ্রাধিকার প্রয়োগ করতে পারে তার ব্যবস্থা করতে হবে।
জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সংবিধান প্রণয়ন করতে হবে, মানুষে মানুষের বৈষম্য দূর করতে হবে, শোষণ নিপীড়ন বন্ধ করতে হবে, সামাজিক মর্যাদা নিশ্চিত করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, সব ধরনের হত্যা, গুম, খুন বন্ধ করতে হবে, কারণ এগুলো বৃদ্ধির কারণে রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছিল। তিনি আরো বলেন, আজ জুলাই গণঅভ্যুত্থানে ঘোষণাপত্র করা হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। কেন ঘোষণাপত্র হবে না? অবশ্যই ঘোষণাপত্র হওয়া উচিত। এক প্রশ্নের জবাবে নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, Bangladesh এর স্বাস্থ্য ব্যবস্থা শেখ হাসিনা ও তার দোসররা নষ্ট করে দিয়েছে। এই সেক্টরে প্রয়োজন সংস্কার। যদি সংস্কার না করা হয় তাহলে আগামীতে আরো খারাপের দিকে যাবে। আশা করি সরকার এ বিষয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। সংস্কার করতে উপদেষ্টারা ভয় পাচ্ছেন কেন? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্কার না করতে বিভিন্ন রাজনৈতিক দল সরকারকে প্রেশার রাখছে, তারা বিভিন্ন কাজে বাধা দিচ্ছে। আমরা বলেছিলাম রাষ্ট্রপতি অপসারণ করতে হবে, সংবিধান বাতিল করতে হবে। এই বিষয়ে রাজনৈতিক দলগুলো বাধা দিয়েছে। আমরা বিশ্বাস করি রাজনৈতিক দলগুলো দ্রুত এই জায়গা থেকে সরে আসবে। নতুন রাজনৈতিক দল ঘোষণার আগেই বিএনপি সহ অনেক দল জাতীয় নাগরিক কমিটিকে বিরোধী দল মনে করছে। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা নিজেদের বিরোধী দল মনে করছি না, আমরা নিজেদের কাজ করে যাচ্ছি। আগামী মাসে নতুন রাজনৈতিক দল ঘোষণা করা হবে, এরপরই Bangladesh এর মানুষ নির্ধারণ করবে কারা ক্ষমতায় আসবে। আক্তার হোসেন বলেন, এত সময় পার হয়েছে কিন্তু আমরা শহীদদের নির্দিষ্ট সংখ্যার তালিকা পাইনি। সরকারের কাছে আমরা অনুরোধ করেছি যেন সঠিক সংখ্যা দ্রুত প্রকাশ করা হয়, আহতদের চিকিৎসা নিশ্চিত করা হয় এবং তাদের পুনর্বাসন করা হয়। আশা করি সরকার কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। তিনি বলেন, Bangladesh এর মানুষ চোদ্দ, আঠারো, চব্বিশ সালের জাতীয় নির্বাচনে নিজেদের ভোট দিতে পারে নাই। ওই ফ্যাসিবাদ আওয়ামী লীগ তাদের ভোট রাতেই দিয়ে দিয়েছে। এই আওয়ামী লীগকে এখন অনেক পুনর্বাসনের চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আগামীতে আওয়ামী লীগকে Bangladesh এর মানুষ ভোটে অংশগ্রহণ করতে দেবে না। আক্তার হোসেন বলেন, পাঁচই আগস্টের পর থেকে Bangladesh এ মামলা বাণিজ্য শুরু হয়েছে। এই মামলা বাণিজ্যের মাধ্যমে শহীদ পরিবারগুলো ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে, তাই এই মামলা বাণিজ্য বন্ধ করতে হবে। সামান্তা শারমিন বলেন, মানুষের অধিকার নষ্ট করেছে আওয়ামী লীগ। তারা ক্ষমতায় থেকে মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে। এই আওয়ামী লীগকে কোনোভাবেই পুনর্বাসন করতে দেওয়া হবে না। ছাত্র শিবির ও ছাত্রলীগকে জড়িয়ে প্রচার, যা জানা গেল। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েমের বক্তব্য দাবিতে নিউজ পোর্টাল বাংলা আউটলুকের একটি ফটোকার্ড ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ফটোকার্ডটির লেখা, ছাত্রলীগে অনুপ্রবেশ করে নিজেদের নিরাপদ রাখা তাদের কৌশলের অংশ। একই সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন Bangladesh ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ইনানের ছবিযুক্ত ঢাকা পোস্টের আরেকটি ফটোকার্ডও ফেসবুকে ছড়িয়েছে। এই ফটোকার্ডে লেখা, ছাত্রদলকে প্রতিহত করতে ছাত্র শিবিরের পাশে থাকার ঘোষণা ছাত্রলীগের। তবে এইসব প্রচার সঠিক নয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচ। ফ্যাক্ট ওয়াচে অনুসন্ধানে দেখা যায়, ফেসবুকে ছড়িয়ে পড়া বাংলা আউটলুক ও ঢাকা পোস্টের ফটোকার্ড দুটি ভিত্তিহীন। সংবাদ মাধ্যম দুটি এমন ফটোকার্ড প্রকাশ করেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।